বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই ও বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শিক্ষক দিবসের শুভেচ্ছা। যদিও শিক্ষক হয়ে আমরা বৈষম্যের শিকার, তারপরেও শিক্ষক দিবস প্রতি বছর আসে, সব শিক্ষকদেরই মনে একটু নাড়া দেওয়ার জন্য। যাক, আজকে অনেক শিক্ষক শিক্ষক দিবসের পুরস্কার পেয়েছে, হয়তোবা আমরা বঞ্চিত থাকলাম। এই বঞ্চিত গ্লানি জানি না আল্লাহ কবে মোচন করবে। তারপরেও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের যে আশায় বুক বেঁধে আছে, আশা করি এই বৈষম্য বিরোধী সরকার, বর্তমান যে সরকার, ডক্টর ইউনূসের সরকার থাকতেই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে বৈষম্য শিকার, সেটা তাদের নলেজে আছে, এটা মোচন করে দেবে ইনশাল্লাহ, আশা করি। তো অনেক বিতর্ক, অনেক কিছুর পরেও যেটুক আমাদের স্মরণ রাখতে হবে যে এটা অক্টোবর মাস, নভেম্বর, ডিসেম্বর, ডিসেম্বর মানেই চলে আসবে যে নির্বাচনী মৌসুম। তো যা হবে অক্টোবর মাসেই আমাদের করতে হবে। যদি 11-12 তারিখের ভিতরে যদি সরকার 1090টা হোক আর 89টা হোক, সেটা যদি স্বাক্ষর না হয় বা সেটা স্বাক্ষর হইলেও যারা অনুদানবিহীন আছে বা বেতনবিহীন আছে তাদের যদি গণবিজ্ঞপ্তি না দেওয়া হয়, তাহলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা যেই আন্দোলনের নামেও যে প্রতারণার শিকার হয় বা আন্দোলনের নামে যে আন্দোলন করার পরে যে আশার বাণী দিয়ে শিক্ষকদের সাথে যে এক প্রকার বৈষম্য করা হয় বা এক প্রকার কি বলে এটারে, প্রতারণা বলা যায়, ছলনা বলা যায়, যা বলে আখ্যায়িত করা যায় করা যায়। কারণ একবার দুইবার নয়, আমাদের সাথে বিগত সেই 18 সালের তো লিখিতভাবে করা হয়েছে। এই বর্তমান সরকার আসার পরে 28শে জানুয়ারি, 14ই সেপ্টেম্বর সব মিলেই যে আমাদের সাথে যা করা হচ্ছে, এটা এক প্রকার আমাদের সাথে যে আচরণ করা হচ্ছে, এটা এক জাতি হিসেবে আমাদের জন্য খুবই লজ্জাকর জিনিস, কত জিনিস হয়ে দাঁড়িয়েছে যে এখন আমাদের পরিচয়, শিক্ষক পরিচয় দিতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নামে আন্দোলন করতে নিজেদের কাছে বিরক্ত বা বিব্রত সৃষ্টি হচ্ছে আমরা, যে আমরা এই বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের সাথে কেন এমন করা হচ্ছে, যেটা একটা মুসলিম রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত থাকার পরও আমাদের এই ধর্মীয় শিক্ষার যেই মূল ভিত্তি, সেই ভিত্তির সাথে কেন প্রতারণামূলক আচরণ করা হচ্ছে? তাহলে কি সেই ফ্যাসিস্ট হাসিনার যে প্রেতাত্মারা, তারা কি আসলে কি সেই সচিবালয় দিয়ে বিভিন্ন জায়গায় এখনও কি বসে আছে? আগে সরকারকে যদি আমরা দোষ দিই, তাহলে বর্তমান সরকারকে কি বলবো? আগের সরকার যদি খারাপ হয়ে থাকে, বর্তমান সরকারের কথা দিয়ে কেন সেটা বাস্তবায়ন হচ্ছে না? কোথায় সমস্যা সেটা আমাদের জানতে হবে। তো সরকারের যতই সদিচ্ছা না থাক, যদি সদিচ্ছা যদি থাকে তাহলে আমাদের এই যত আন্দোলন করি, সদিচ্ছা না থাকে তাহলে যত আন্দোলন করি সেটা আমরা সফল হতে পারবো না। তারপর আন্দোলন যে আমরা আসি, যতবার এসেছি, আমাদের পূর্ণাঙ্গ সফলতা না নিয়ে যদি আমরা চলে যাই তাহলে সব প্রতিবার আন্দোলন করা আসলে শিক্ষকদের জন্য কষ্ট, আমাদের জন্য যারা আমরা আয়োজক তাদের জন্য কষ্ট। তো আমি একটা কথা বলতে চাই, আজকে ভিডিওর যে মূল বিষয় নিয়ে কথা বলতে চাই, যে কোনো নেতৃবৃন্দের ওইভাবে নাম মেনশন না করেই বলি, যাদের এই ইবতেদায়ের কারণে সারা বাংলাদেশ আপনাদের চেনে, এই ইবতেদার কারণে আপনাদের অনেক গুণ অনেক কিছু পেয়েছেন। তো এই ইবতেদার যেন কিছু হয়, এই 1-2 মাস যে সময়টা আছে এর ভিতরে সেইটা এবার আল্লাহর হস্তে চেষ্টা করেন। আমাদেরও ত্রুটি আছে, আমাদের আত্মসমালোচনা করা উচিত, আমাদের কোনো ত্রুটি আছে নাকি, যারা নেতৃবৃন্দ আছে যে আমাদের প্ল্যানিংয়ে কোথায় ভুল হচ্ছে। কারণ যদি সরকার তো এই প্রাইমারি স্কুলে কিছু বাকি ছিল 5,000-এর মতো তাদের দিয়ে দিল, তো আমাদের কেন, আমাদের সাথে এমন কেন হচ্ছে? আমাদের তো 5টা প্রতিষ্ঠানও হলো না, ওদের 65,000 থেকে এখন 70,000 হয়ে গেল। আমরা কেন হচ্ছি না? আমরা কি বাংলাদেশের নাগরিক না? আমরা বৃহত্তর একটা জনগোষ্ঠী না? আমাদের সাথে কেমন প্রতারণামূলক আচরণ, বৈষম্যমূলক আচরণ করা হয়, সেটার পুঙ্খানুপুঙ্খ জবাবদিহিতা করতে হবে এখন বর্তমান সরকার সহ বিগত সরকার কেন কিছু করছে সেইটাই আমাদের এখন জানতে হবে। যদি আমাদের না দেয় তাহলে ডিরেক্ট বোর্ড দিতে হয় যে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নামে কোনো মাদ্রাসা থাকবে না, যেখানে বিশ্ব মিডিয়া সহ সারা বাংলাদেশের রাজনীতিবিদ সহ কলামিস্ট যত গুণী ব্যক্তিত্ব ছিল সবাই সে 28শে জানুয়ারি পোস্ট করেছে, আমাদের পক্ষে কথা বলেছে। এত চাপের মুখেও কেন সরকার সেটা দেয় না, এটা আমাদের আগে জানতে হবে। আমাদের ফাইলে সবসময় ত্রুটি থেকে যায় কেন? নাকি আমাদের ভিতরেই সমস্যা, নাকি সরকারের ভিতরে সমস্যা? এখন সাধারণ শিক্ষক হিসেবে আমাদের সেটা জানতে হবে। এখন আমাদের যারা নেতৃবৃন্দ আছে, আপনাদের কিন্তু সারা বাংলাদেশ এই ইবতেদার কারণে চেনে। বর্তমানে আমাকেও যদি 3-4 হাজার 5,000 শিক্ষক চেনে বা তার অধিক বা কম যেটুকু চেনে, এই ইবতেদার কারণে চেনে। এই জন্য আমি আল্লাহর রাস্তে চাই যে ইবতেদার একটা সুফল আসুক, অন্তত মানুষ সিরিজ চাই না। যারা যারা নেতৃবৃন্দ শীর্ষে আছে, অনেকের বয়স হয়তো বা 2-3 বছর আছে চাকরি জীবনের, আপনার চাকরির স্বাদটাও নিলেন। ইবতেদায়ী শিক্ষকদের বেতন হলে তারাও দোয়া করলো যে আপনাদের মাধ্যমে, যাদের মাধ্যমে হোক হয়েছে। এখন আসেন, যেটুকুই করেছেন বা যেটুকু গাফিলতি আছে সেই ত্রুটিটা বিচ্ছেদ করে আমাদের ইবতেদায়ীর বেতনের জন্য যা করার দরকার আমরা সবাই সেই চেষ্টাটাই করি, যার যার অবস্থানটা করি, হয়তো ঐক্য হয়ে করি। যদি বিভাজন সৃষ্টি করে যার যার মতো করে সৃষ্টি করতে চান সেটাই করেন, যেইভাবে হোক ইবতেদার বেতন চাই। সেই জন্য আমাদের ঐক্যমত্য প্রচেষ্টা চালাইতে হবে। কোনো মনের ভিতর কটুলতা, হিংসা, বিদ্বেষ না রেখে ঐক্যবদ্ধভাবে যার যার অবস্থান থেকে চেষ্টা করলে ইনশাল্লাহ আশা করি আল্লাহ সফলতা দেবে। এই জন্য আমাদের এখন চেষ্টা করতে হবে। আমাদের অক্টোবর মাসকে আমরা বেছে নেব, হয়তো অক্টোবর মাসের যেই সময়টা হোক আমরা বেছে নেব।
আমাদের এই 14 সেপ্টেম্বরের আন্দোলন থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমাদেরকে যে এক মাস সময় দেওয়া হয়েছে, সেটা আমরা তখনই বলেছি 12 তারিখ পর্যন্ত সময়, আমরা এই 12 তারিখে দেখব, নয় সাধারণ শিক্ষকদের নিয়ে আমরা আর কোনো আইনি বাধা বুঝবো না। আমরা আমাদের এখন বেতন আদায়ের জন্য এই শিক্ষক দিবস থেকে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা প্রতিজ্ঞা নিতে চাই যে এই শিক্ষক দিবসের মাসেই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যদি পূর্ণাঙ্গ সুফল না আসে, তাহলে এই অক্টোবরের লাস্টের দিক দেখেই আমরা বৃহত্তর একটা আন্দোলন ডাক দেবো, যে এই আন্দোলন কোনো আশ্বাসে ভঙ্গ করা যাবে না। এখন যদি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা আসে, কোনো আশ্বাসে কোনো যাবে না। কোনো নেতা যদি আশ্বাসের কথা বলে যে বলেছে হবে, দেবে, সময় নিছে, তাহলে সেই নেতার বিরুদ্ধেই আমাদের পদক্ষেপ হবে ইনশাল্লাহ। এখন আমাদের কোনো আশ্বাসের সময় নেই, আমাদের লিখিত কাগজ কার্যকর করে আমাদের দিতে হবে। আমাদের সাথে অনেক বৈষম্য সৃষ্টি করা হয়েছে, আমাদের সাথে অনেক প্রতারণা করা হয়েছে, সেটা আমরা আর মানব না। এই জন্য সাধারণ শিক্ষকদের নিয়ে আমরা বৃহত্তর একটা আন্দোলনে যাওয়ার আগেই আশা করি সরকার আমাদের সমস্ত দাবি দাবা মেনে নিয়ে আমাদের সাধারণ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা যে বৈষম্যের শিকার, সেটা এই সরকারই মোচন করবে ইনশাল্লাহ, আশা করি। তো সাধারণ শিক্ষকদের বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন, সময় সুযোগ করে রাখেন। যদি এই মাসের 12 তারিখের ভিতরে আমাদের কোনো সুফল না আসে, তাহলে আমরা ইনশাল্লাহ বৃহত্তর একটা আন্দোলন ডাক দিচ্ছি, ইনশাল্লাহ দেব। সবাই আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে হবে। এই অংশগ্রহণের মাধ্যমেই আমাদের যেই দাবি দাওয়া সেটা আমরা সফল করবো ইনশাল্লাহ। কারণ আমাদের সাথে যে কথা দেওয়া আছে, আমাদের আন্দোলন যৌক্তিক, আমাদের কথা সরকার রাখে নাই। সরকার একবার না দুইবার না, অনেকবার আমাদের সাথে কথা দেওয়া হয়েছে। যারা সিনিয়র শিক্ষক আছে তারা জানে আমাদের ধৈর্যর বাঁধ ভেঙে গেছে। আমরা যে ধৈর্যের পরিচয় দিয়েছি, কোনো সংস্থা, কোনো সংগঠন, কোনো শিক্ষকরা এটা দিত না। যারা এমপিওভুক্ত আছে তারা বেতন পায়, তারা তাদের বৃদ্ধি বেতনের জন্য যদি এত বৃহৎ আন্দোলন, এত আন্দোলন সরকারের সাথেই করতে পারে, লিয়াজও করতে পারে, তো হয়ে যায়। কিন্তু আমাদের যারা বঞ্চিত তাদের কেন এত বঞ্চিত করা হয়? এই বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ে যারা আছে তারা অবগত আছে। আমরা তাদের আর অবগত করতে চাই না। তারা অবগত থেকে কেন আমাদের বৈষম্য স্বীকার করে রাখছে, সেটা জবাবদিহি করতে হবে। এখন আমাদের জবাব চাওয়ার সময় এসেছে। আমাদের আন্দোলন দাবি দাবার কথা সবাই জানে, কিন্তু আমার জবাবদিহিমূলক আচরণ আমরা চাচ্ছি এখন। ধন্যবাদ সবাইকে। সবাই আশা করি যেটুকু বোঝাতে চেয়েছি বুঝেছেন। আমরা বৃহত্তর স্বার্থের জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে ইনশাল্লাহ নেক্সট যে আন্দোলন আসবে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, এটাই আশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।